যে গরুতে তেল হয় না ওই গরুর গোস প্লাস্টিক। আমার থেকে আপনি যেখান থেকে নেবেন দেখবেন যে গরুতে তেল চর্বি আছে কিনা।
না, ওনার মাংসটা ভালো তো আমি এনতে নেই।
ওনার মাংস ভালো হইলে তো হবে না ভাই, ওনার মাংস তো উনি বিক্রি করবে না, মানে ওনার দোকানের গরুর মাংস।
ওনার না, মানে গরুর মাংস। ওনার
আচ্ছা আচ্ছা, সেটা ঠিক আছে। কি ভাই, আপনি কি আপনার মাংস বিক্রি করবেন নাকি?
না না ভাই, অসম্ভব।
হ্যাঁ, অসম্ভব, ওনার দোকানে গরুর মাংস নিতে হবে ভাই।
আমার গোশটা মুক্তার দানার মতো শুকনা। ওরা সারাদিন গোস পানিতে ভিজায়, ওটা ব্যবসা, এটা হলো হালাল ব্যবসা। আল্লাহ পাক রাব্বিল আলামিন এটা হালাল করে দিচ্ছে।
কতদিন থেকে এই জায়গায় দোকানদারি করতেছেন?
এখানে দোকানদারি করতেছি প্রায় আজকে 3 মাস।
এর আগে বাজারের ভিতরে ছিলেন?
হ্যাঁ, এর আগে খিলগাঁও বাজারের প্রথম দোকানে আমাদের ছিল।
কোথাও 600, কোথাও 620, আবার 650, আবার কোথাও প্রায় 800 টাকা ছুঁই ছুঁই। এইরকমটাই আসলে ঢাকা শহরের বেশিরভাগ জায়গায় মাংসের দামের চিত্র। ঠিক তার মাঝখান থেকে মাঝামাঝি দামে কোথায় বিক্রি হচ্ছে মাংস সেটাই খুঁজতেছিলাম কয়েকদিন যাবৎ। তো চোখে পড়লো এখানে 700 টাকায় মাংস বিক্রি হচ্ছে। তাহলে বোঝাই যাচ্ছে যে এই যে 600 আর 800 এর মাঝামাঝি কিন্তু বলাই যায় যে খুব মাঝখানের একটা দাম 700 টাকা। দামটা 700 টাকা ঠিক আছে। এই দোকানটা কোথায়, কয়টা থেকে কয়টা পর্যন্ত এই দোকান খোলা থাকে, কীরকম মাংস পাওয়া যায়, কেমন বেচাকিনি হয়, একটু জানবো আমরা এবং আপনাদেরকেও জানাবো। চলেন একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? মাংস তো মোটামুটি শেষই করে ফেলাইছেন দেখতেছি মনে হয়।
জি, আমরা দুপুরে একটাই জব করি, আল্লাহর রহমতে রাত্রে 10টা 11টা বাজে শেষ।
দুপুর একটা যাবো করেন?
জি।
ও, তার মানে এই দোকান দুপুর থেকে চালু হয়?
হ্যাঁ, দুপুর থেকে চালু হয়।
ও আচ্ছা, সকালে খোলা থাকে না,
না, সকালের বাজার না, এটা বিকালের বাজার।
বিকেলের বাজার।
হ্যাঁ
বা এটা তো একটা সুবিধা হলো, যদি আসলে কারো বিকেলবেলা আসলে বাজার করতে হয় বা বিকেলবেলা আসলে মাংসের প্রয়োজন হয়, সেক্ষেত্রে অনেক দোকানই যারা একটু সকাল করে খোলে তারা কিন্তু আবার দুপুরের মধ্যে মোটামুটি বন্ধ হয়ে যায় অনেক দোকানই, বা সন্ধ্যার দিকেও বন্ধ হয়ে যায় অনেক দোকান।
হ্যাঁ, অনেক দোকান বন্ধ হয়ে যায়,
সেই ক্ষেত্রে এটা পাওয়া যাবে মোটামুটি কটা পর্যন্ত পাওয়া যায় গোস?
রাত্রে 12টা পর্যন্ত পাওয়া যায়, 1টা পর্যন্ত থাকে।
রাত 12টা 1টা পর্যন্ত।
হ্যাঁ, এটা আপনার সেলের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
আমরা যেটা জব করি গরু ওইটাই, এরপর আর মানে বাইরের থেকে কোনো মাংস আসে না।
আচ্ছা, তো আরেকটা জিনিস সেটা হলো আসলে গোস দেখাইতেছি, তবে দোকানের কোনো নাম আমরা খুঁজে পাচ্ছি না। নামহীন দোকান বলা যেতে পারে এটাকে নাকি? না,
না, নামহীন না, আমাদের দোকানের নাম খাজা গরিবের নেওয়াজ। আমাদের দোকান ছিল উত্তর বাসাবোতে খিলগাঁও বাজারে, এখন এখানে আছে। খিলগাঁও বাজার ভাঙা দেওয়ার পরে এখন এখানে আছে খাজা গরিবের নেওয়াজ গুস্ত বিধান।
খাজা গরিবে নেওয়াজ। খাজা গরিবে নেওয়াজ, তো এটা কি গরিবের জন্য কোনো সুযোগ?
আর গরিবের জন্যই, গরিবই তো খায়, পয়সাওয়ালারা তো গরুর গোস্ত খাইতে পারে না।
হ্যাঁ, এটা আবার কি গন?
হ্যাঁ, এখন প্রেশার, অ্যালার্জি, হাজার ধরনের সমস্যা। গরিব মানুষ যদি না খায় তাহলে এই গরুর গোস্ত কে খায়? গরিব মানুষ আছে দেখে তো এই দেশটা আছে।
অনেকে তো বলে যে গরুর গোস নাকি বড় লোকেরই খাবার।
না, গরুর গোস্ত বড় লোকের খাবার না, বড় লোকেরা খায় ব্রয়লার মুরগি। ওটা একটা ব্রয়লার মুরগিতে 20টা আইটেম করে চাইনিজে গিয়া খায় তালতলাতে।
তো গরিবের গোস খায় ঠিক আছে, কিন্তু গরিবের দামের মধ্যে আছে গোস।
অবশ্যই গরিবের দামের ভিতরে রাখছি আমরা, এখনো 700 টাকা চলমান আছে। আজকে 2 মাস যাবত 660 টাকা রেট ছিল, এখন আমরা 700 টাকা বিক্রি করতেছি। এই ভাই আমার রেগুলার কাস্টমার, ভাইকে জিজ্ঞেস করেন কেমন পায়।
ভাই ভাই কি গোস নেন এই দোকান থেকে?
ভাই নেই তো, ওর মাংসটা ভালো, প্রায় সময় নেই, অফিস থেকে ফেরার পথে।
ভালো হয়, মানে ওনার দোকানের গরুর গোশতটা ভালো হয় আর কি।
হ্যাঁ, গরুর ভালো।
আচ্ছা, দামটা কেমন মনে করতেছেন?
দাম তো রিজনেবল। আমি তো দেখা যায় 700, 750, মাঝে মধ্যে 700 নেই, মাঝে মধ্যে 750 নেই, এরকম।
আজকেও আমরা দেখতে পাচ্ছি 700।
ও আচ্ছা, হ্যাঁ 700, রাইট, এরকমই।
ভাইয়া দামের দামের হিসাব করে কিনা যায় না, দামের হিসাব করে আপনি গরু কিনা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে এই রেট 20 টাকা আছে, মাঝে মধ্যে 20 টাকা বাড়ে, ঠিক আছে, আর মাঝে মধ্যে 700 টাকা বিক্রি করি।
আচ্ছা
আপনি দামের হিসাব করে গরু কিনতে পারবেন না। আপনি হ্যাঁ, আপনি ওই রেগুলার গাবতলি যেতেছেন, দামের হিসাব করে গরু কিনা যায় না।
আচ্ছা, কখনো 700 কখনো 720। ভাই হচ্ছে গোস নিবে, আর এর মাঝখানে ট্রেনও আসতেছে, তো মাঝখানে ভাই গোস নিক আর আমরা মাঝখানে একটু বিরতি নেই, তারপরে আবার ঢুকতেছি ট্রেন যাওয়ার পরে। ভাই তো দেখলাম মোটামুটি গোস পছন্দ করে সবগুলাই বলা যায় প্রায় নিয়েই নিলেন। কতটুকু নিলেন?
না, আমি সম্ভবত 3 কেজি মনে হয় আর কি, 3 কেজি বা 4 কেজি এরকম হবে।
3 কেজির মতো না? যদি একটু জানি, এই যে আমাদের ঢাকা শহরে আমরা দেখতে পাচ্ছি যেটা, যে বিভিন্ন জায়গায় আসলে বিভিন্ন ধরনের দামে মাংস বিক্রি হচ্ছে, এটা কি খেয়াল করেছেন কিনা? কোথাও 600 টাকা, কোথাও 650, কোথাও 700, 780, 90।
হ্যাঁ, এটা তো এক এক জায়গায় এক এক রেট, কিন্তু
তো ঢাকা শহরের মধ্যে আসলে একটা এরকম দামের বৈষম্য, এটা।
এটা আসলে বিশেষ করে এই এলাকায় খিলগাঁও শাহজাহানপুরে খুব একটা এরকম দেখা যায় না, সবাই প্রায় সিমিলার রেটই বিক্রি করে।
আচ্ছা, ভাইয়ের কি যেন অভিযোগ ছিল, হাড় দিছে।
আমি বলছি এত বড় হাড্ডি দিছে সাথে, এই কারণে জিজ্ঞাসা করলাম যে আটে চর্বি
আচ্ছা, হাড়ের ওজনটা কতটুকু হয়েছে আমরা একটু দেখতে চাই। ওই হাড়টা
এই যে 128 গ্রাম,
128 গ্রাম। আচ্ছা, দুইটা দিলে কতটুকু হলো?
1 কেজি 650 গ্রাম আছে।
1 কেজি 650।
হ্যাঁ, এখানে হাড় আছে হলো আপনার,
আর চর্বি
চর্বি নাই ভাই। চর্বি লাগলে আমার থেকে আপনি ফিরিয়ে নিয়ে যেতে পারেন। এই যে আমি এক গরুতে 5 কেজি চর্বি বাদ দিচ্ছি, এই যে দেখেন, এই যে।
এগুলো কি বাদ?
হ্যাঁ, কিন্তু এটা তেল না, এটা রেওয়াজ, এটা রসপানির মতো খাইবেন। আর এই বয়সে যদি না খান, বৃদ্ধ বয়সে এটা আফসোস করবেন
কারণ কি বৃদ্ধ বয়সে খাওয়া যাবে না সেজন্য?
না। বৃদ্ধ বয়সে খাইলে তো ওই যে আমার দোস্তের মতো হয়ে যাবে, দেখছেন? ভালো খায়, এগুলা খায় খালি। আপনার ভালো গরুতে তেল হয়, যে গরুতে তেল হয় না ওই গরুর গোস প্লাস্টিক। আমার থেকে আপনি যেখান থেকে নেবেন দেখবেন যে গরুতে তেল চর্বি আছে কিনা।
ভাই কি মনে হচ্ছে, কেমন মনে করতেছেন?
ঠিক আছে দেন, সমস্যা নেই, দেখি আমি ভাইজান বলছে এটি খেয়ে এটি খাওয়া যাবে, দেখি
মানে
গরম খাবেন, আপনি গরম
এগুলি
এই বয়সে খাওয়া
খাবেন,
দেখি খাওয়া দেখি
উচিত উচিত।
এটা গলবে না।
আমি।
দামটা কেমন?
দাম তো 700 টাকা কেজি ধরে, ভালোই।
ঠিক আছে এটা?
না, দাম ঠিক আছে, 700 টাকা কেজি কম না, মোটামুটি ভালোই, ঠিক আছে।
হ্যাঁ, মোটামুটি ভালোই। আমরা আসলাম এবং যেই গোছ দেখলাম দর্শক শুরুতে, এখন কিন্তু মাশাআল্লাহ ফাঁকা। তো ভাই আসলে যেটা বলতেছিল যে একটার সময় গরু ফেলি আমরা, তো রাতের মধ্যে আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়। আসলে সেটাই দেখলাম আমাদের ভিডিওর মাঝখানেই মোটামুটি যা ছিল এটা শেষ হয়ে গেল। সেই থেকে বোঝা যাচ্ছে এমনিতে প্রতিদিন একটা গরু যায়।
হ্যাঁ, প্রতিদিন একটা গরু যায় আমাদের।
আর কেমন সাইজের গরু ছিল আজকেরটা?
আজকে তো 90 কেজি ছিল, 90 কেজি 100 কেজি এর ভিতরেই কাটি আমরা, এর বেশি কাটি না।
90 কেজি। সেই ক্ষেত্রে আরেকটা জিনিস জানি, অনেকেই হচ্ছে বকনা গরুর মাংসটা পছন্দ করে, আবার অনেকে ষাঁড় গরুর মাংস পছন্দ করে। আপনাদের এখানে কোন গরুটাই বিক্রি হয়?
আমরা বকনা গরু কাটি, আবাল গরু কাটি, এই ধরনের গরুগুলো বেশি কাটি। আর ষাঁড় গরু যদি অর্ডার থাকে ওই হিসাবে ষাঁড় গরু কাটি আমরা। কারণ ষাঁড় গরু আপনার গাবতলিতে 750 টাকা কিনা পড়ে, তারপরে লাভ।
গরু কি গাবতলী থেকেই কেনা হয়?
হ্যাঁ, প্রতিদিন গাবতলী হাট করি আমরা।
কতদিন থেকে এই জায়গায় দোকানদারি করতেছেন?
এখানে দোকানদারি করতেছি প্রায় আজকে 3 মাস।
এর আগে বাজারের ভিতরে ছিলেন?
হ্যাঁ, এর আগে খিলগাঁও বাজারের প্রথম দোকানে আমাদের ছিল। আপনার এই যে ভাইয়ের গোশটা দিচ্ছি আমি, আপনি দেখেন আমার গোশটা মুক্তার দানার মতো শুকনা। ওরা সারাদিন গোশ পানিতে ভিজায়।
কি জানা, হ্যাঁ ঠিক আছে।
ওটা ব্যবসা, এটা হলো হালাল ব্যবসা। আল্লাহ পাক রাব্বিল আলামিন এটা হালাল করে দিচ্ছে, ঠিক আছে। এই যে আপনার এই চর্বিগুলোর দাম আছে কয় টাকা আমার দেখেন, 3830 টাকা আছে চর্বিগুলোর দাম, 30।
3830। 30।
এখন আমি যদি টাকার দিকে তাকাই তাহলে আমার কাস্টমার থাকবে না।
এইভাবেই ওনারা 650 বেচে আর কি চর্বি দিয়া।
আপনার ওই পাশে সিয়াম মাংস বিধান এরশাদ ভাই আছে, খলিল আছে, চানমিয়া আছে, ঠিক আছে। তো তারা সকালে গরু কেটা দুপুরে শেষ করে, কিন্তু আমার মতো দুপুরবেলা গরু কেটে একটা গরু শেষ করতে পারবে না, চ্যালেঞ্জ। একমাত্র খলিল ভাই পারে, আর এছাড়া এদিকে কেউ পারবে না। আমি যদি ভালো না দিই তাহলে মানুষ আমার কাছে আসতো না ভাই। ভালো দেবী দেয় আসে। ওই যে ভাই আসতে এখন 10 কেজি গোস্তের লেগা, আমি ওনারা দিতে পারলাম না, এটা আফসোস না, আমি বিক্রি করে ফেলেছি, শুক্রিয়া আল্লাহর দরবারে।
হ্যাঁ,
এটা আফসোস করলে হবে না, বলছি আগামীকালকে দিব।
তো আসলে এখন একটু অনেকের জানার প্রশ্ন যে আসলে এই যে দোকানের বিস্তারিত আমরা জানালাম, এই দোকানটাই আসলে কোথায়? দোকানটা হচ্ছে ঢাকার খিলগাঁ, একেবারে রেলগেটটা যেখানে, সেই রেলগেটের সাথেই। আমরা জানি যে এখানে একটা বড় মাছের বাজার আছে, সেই মাছের বাজারের সাথেই হচ্ছে এই মাংসের দোকান। আর যার কারণেই আসলে ওনার এই বেচা বিক্রিটাও ভালো, আর মাংসের মান তো অবশ্যই ভালো আছেই, যার কারণে বিক্রিও করতে পারতেছে।
যুবরাজ ভাইয়ের একটু পরিষ্কার করো।
আর 700 টাকা কেজিতে এখানে মাংস বিক্রি হচ্ছে এবং প্রতিদিন একটা করে গরু উনি বিক্রি করতে পারতেছে। বৃহস্পতিবার ওনার দুইটা গরু বিক্রি হয়। তো যদি আপনি ঢাকার বাইরে থেকে গরু কিনতেন তাহলে কি মনে হয় আরো কমে খাওয়াইতে পারতেন?
বাইরে ঢাকার বাইরে মনে করেন জানমালের রিস্ক আছে, তারপরে তো মনে করেন আমাদের একটা দুইটা গরুর জন্য গাবতলি ভালো, কেন বাইরে কেয়ারিং খরচাটা অনেক বেশি ভাইয়া, বুঝছেন। আমাদের গাবতলিতে যেমন চেক একটা ছাড় আছে মাংস ব্যবসায়ীদের জন্য, এটা বাইরের হাটে নাই।
হুম হুম।
ওইটাই ওই হিসেবে আমার গাবতলি মনে করেন ভালো, আমরা এক দুইটা গরু আনি, গাবতলি ভালো আমাদের জন্য।
ভাইয়ের নামটা জানা হয়নি।
ওর নাম মোহাম্মদ হায়দার।
মোহাম্মদ হায়দার ভাই।
জি
আচ্ছা, তো ঠিক আছে, হায়দার ভাই হচ্ছে দুপুরবেলা আপনার এখানে গরু পড়ে না?
হ্যাঁ, দুপুর 1টার সময় ওই যে আপনার যেখানে মাছ কাটা হইতাছে ওই জায়গাটা খালি থাকে, আমি ওই জায়গায় গরু জব করি।
হুম হুম। আচ্ছা, ইনশাল্লাহ যদি সম্ভব হয় দর্শক,
যেহেতু আপনার মাংসের দোকানের সামনে গরু জব করা ঠিক না, এটা কোনো বিধিমালায় নাই, একটা পশুর সামনে একটা পশু জবাই করা ঠিক না। আর আমাদের এটা হলো মেন রোড, আমরা ওই জায়গাটা এই জন্য বাইসা নিছি, ওই জায়গায় জব করে এখানে নিয়ে আসি।
তো ঠিক আছে, যদি সম্ভব হয় দর্শক তাহলে কোনোদিন হয়তো এই হায়দার ভাইয়ের গরু ফেলা অথবা গাবতলী হাটে যেহেতু ভাই যায়, কখনো যদি আমাদের সাথে দেখা হয়ে যায় তো গাবতলী হাট থেকে ভাই কেমন গরু কিনছেন সেটা হয়তো তুলে ধরতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ,
বিদায় নিচ্ছি আজকের মতো এই ঢাকার খিলগাঁর ছোট্ট একটা বাজার থেকে। যদিও বলেছি আসলে নামহীন দোকান, তবে নামহীন না, এটার নাম হচ্ছে খাজা গরিবে নওয়াজ, ওনার এই মাংসের দোকানের নাম ছিল।
গরিবের নেওয়াজ পুস্তক দোকান।
ঠিক আছে, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।